বউ ঘরে আসার পরে রিজিকের মধ্যে বরকত মানে বিয়ের আগে যা ছিল তার চাইতে বাড়ে না কমে সবাই একমত যদি সন্দেহ থাকে হাত তুলে দেখাবেন যে হুজুর আমার বাড়ে নাই বরং বউ আইনে আরো ঠকছি বউ আইনে আর রিজিক আরো কমছে যদি এরকম কেউ থাকে একজন হাত তুলে দেখান যে হুজুর বউ নিয়ে আসার পরে রিজিক কমে গেছে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ যদি বলেন যে বিয়ার পরে রিজিক কমছে তাহলে জানতে হবে যে হয় আপনার সমস্যা নালে আপনার বউয়ের সমস্যা বলবেন হুজুর কেমনে শুনেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন সূরা নুরের অর্থাৎ 24 নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত খেয়াল করেন আর റব্বুল আলামিন বলেন ইয়া ফাদলি তারা যদি নিঃস্ব হয় তবে নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ আপনি বিয়ে করলেন গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না আপনি যদি আল্লাহর ওপরে তাওয়াক্কুল করেন নিজের চরিত্রটাকে রক্ষা জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউ তার রিজিক আল্লাহ রব আলমিনের কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লাহ রব আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরও বাড়বে কথা বলেন না বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু বাড়ছে বুকে সাহস আছে না দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা শেখার জন্য বলতেছে দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেছে যে যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার দোকানে বরকত হয়েছে এরকম একজন আছে রেখা আছে মাশা আল কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লোকচুরি করবেন আপনি আসেন একটু আসেন না ওই পেছনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়াত আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলার দেখেন অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চাদের নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর তিনি কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলেছেন

হিল্লাহ হেতকবের হিল্লা হেতাকবের প্রমাণ পাইছেন জান আল্লাহ তাল আরো বারকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল সালাম আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার প্রেগনেট এখন আমি বেতন পাই তে লেল্লা হয়ে থাকবে আল্লাহ আর ওরা কাদান করুন যাজাক আল্লাহ কষ্টপান নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক মাক্সো মন রিস্কের মালিককে তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছেন ঘুরতে ঘুরতেন কুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোড়ার দিকে কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর পক্ষে সব সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ তালা সবার রিজকের মধ্যে আরো বারাকা দান করে বাংলাদেশের একটা প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা হুজুর ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফিলাপ কিনলাম তৃতীয় মিটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়ায়া দিয়েছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশনের বা হতাশার আমরা ভোগবো না সবাই বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রব্বুল আলবীন জন্য বলছেন কি ওয়া লা তাকতুলুম উমলাদাকুম ইমলা নাহানো ন জুপুহু না ল বা ক আল্লা রব্বোলা আমি বললেন খবরদার দারিদ্র ধার ভাই তোমরা সন্তান সন্ততিক হত্যা করো না নাহানো নার জুপকুম নাহানো নাৰ আমি আল্লাহ রব্বোন আমি তাদের কেউ রীজিক দান করি তোমাদের কেউৰিজিকে ফাইজালা কৰি দান করি বললাম চহাৰ আল্লাহ ৰাস্তাৰ কুকুরগুলোকে খাওয়াই কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরের একটা নীল তিমি প্রতিদিন সাত টন গোস্ত খায় এই গোস্তটা হচ্ছে কে বলেন সিংহগুলোকে গুলোকে খাওয়াচ্ছে কে আল্লাহ এত কিছুকে আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মাদারি নিবে না এটা মনে করেন কিভাবে তার মানে ইমানে আপনার দুর্বলতা আছে ইমানে কি আছে দুর্বলতা আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সহযোগিতা করবে না সবাই পেছন থেকে খামছে টাইনা ধরে যাচ্ছিস কে সামনে আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমামে কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনা ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে পেছনে গিয়ে আবার কি সামনে আসলে বলে সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নয় চায়ের দোকানে যেয়ে বলে না মালটা জমাইতে না সুতরাং প্রিয় ভাই আবার আমার মানুষ কি বলবো এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ আসবেন আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেছেন কিনা আল্লাহ তালার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব। মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ একদিকে আমি একা একদিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব। মানুষ যদি আমার আগুনে জ্বালায় দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো ইনশাল্লাহ বলে সুতরাং রিস্কের ফয়সলা যিনি করেন তিনি কে